জটিলতা কাটিয়ে কিন্তু তারা আজকের জেল থেকে ছাড়া পেয়েছে। করে কিন্তু তারা সেই মালামালগুলো কোনগুলো কোনগুলো
সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ সালে আমাদের এই বাংলাদেশি বর্ডার থেকে আমাদের এই বোটগুলো ক্যাপচার করা হয়, ধরা হয়। তো সেটা কারণ কোনো কারণবশত হয়তো ভুল করে চলে এসেছিলো বা কোনো কারণে চলে এসেছিলো। তো এখন বাংলা সরকার দায়িত্ব নিয়ে সবাইকে আবার ছাড়ার ব্যবস্থা করে দিয়েছে। সব আত্মীয় স্বজন মিলে এখন ওনাদেরকে সামনে রাখা হয়েছে। আমি দেখা সাক্ষাৎ করে আসলাম, সবাই ভালো আছেন। এবার এই কাজ শেষ হলে এবার এখান দিয়ে বেরোনোর ব্যবস্থা করব। আমার বাবা আছেন যিনি মাঝি মালিক, উনি ট্রলারে আছেন। আমাদের এই দুটো বোট, অভিজিৎ এক আর অভিজিৎ তিন, এই দুটো বোট আমাদের। তো আমার বাবা মাঝি মালিক, উনি বোটেই ছিলেন, আছেন এখনও। তো ওই কারণে আর বাকি বাদ বাকি জন তো সব স্টাফ।
বাংলা ভারতীয় যে যে সমস্ত জেলে।